তো আজকে আমাদের কমন রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদকের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে আমাদের যেই ক্যাফেটেরিয়াগুলো আছে সেখানে কমন রুমগুলোতে আমরা পানির ফিল্টার দিচ্ছি। আমরা যখন নির্বাচন করছিলাম তখন আমাদের প্রত্যেকের ইশতেহার ছিল, আমাদের একটা স্লোগান ছিল, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না। যেই স্বপ্ন নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, প্রথম বর্ষ থেকে আমাদের স্বপ্ন থাকে একটা নিরাপদ ক্যাম্পাস, যেখানে স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে, যেখানে খাদ্যের নিরাপত্তা থাকবে, যেখানে আমাদের শিক্ষার্থীদের আবাসন সংকট দূর হবে এবং আমাদের বোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। তো সেই ধরনের নিরাপদ ক্যাম্পাস গড়ার জন্য আমরা একদম শুরু থেকে কাজ করছি। আমরা যে ইশতেহার দিয়েছি, প্রত্যেকটা ইশতেহার ইতিমধ্যে আমরা ইশতেহার নিয়ে কাজ করার চেষ্টা করেছি এবং ইতিমধ্যে আমাদের যে কাজ, সে কাজের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে আমরা দ্রুতই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিব এবং প্রত্যেকটা কাজের বিস্তারিত প্ল্যান এবং কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং কি কি বাকি আছে সেটা সহ আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো আমাদের এখানে মৌলিক যে সংকটগুলো ছিল, বিশ্ববিদ্যালয়ের একশো চার বছর অনেকগুলো সংকট তৈরি হয়েছে, স্বাধীনতার পাঁচ দশকে অনেক বড় বড় সিন্ডিকেট তৈরি হয়েছে। তো আমরা সবগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা সিন্ডিকেটকে আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এক্ষেত্রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করছে, আমাদেরকে পরামর্শ দিচ্ছে এবং অনেক আমাদের বন্ধুপ্রতিম যারা আছে তাদেরকে নিয়ে তারা আমাদেরকে নিয়ে সমালোচনা করছে এবং এই সমালোচনাগুলোকে আমরা সাদরে গ্রহণ করছি। আমরা এই ধরনের সমালোচনাগুলো আমরা আশা রাখছি আরও অব্যাহত থাকবে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং এই সমালোচনার মাধ্যমেই আমাদের মানুষ হিসাবে যে ভুলগুলো হয় সেই ভুলগুলো আমরা নিজেদেরকে শুধরে নিচ্ছি এবং আমরা আমাদের কাজের প্রতি অনেক বেশি আগ্রহ আমাদের তৈরি হচ্ছে। তো আজকে আমাদের কমন রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদকের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে আমাদের যেই ক্যাফেটেরিয়াগুলো আছে সেখানে কমন রুমগুলোতে আমরা পানির ফিল্টার দিচ্ছি। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের যেই পানিগুলো পানি পানির ফিল্টার পর্যাপ্ত অবস্থায় নেই, যে কারণে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে, এটা দীর্ঘদিনের দাবি। তো আজকে আমরা আমাদের কমন রুমগুলোতে সেই ফিল্টারগুলো দিচ্ছি। আমরা এই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য ডাকসুর কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আপনারা জানেন আমরা বারবার বলছি, আমরা যা বলেছি তা তো বাস্তবায়ন করবই, এর চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেটা অনেক দিনের দাবি, আমাদের সন্ধ্যাকালীন বাস চালু হওয়া। এই সন্ধ্যাকালীন বাসের চালু না হওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলোতে তারা পার্টিসিপেট করতে পারে না। বিশ্ববিদ্যালয় ক্লাস শেষ হওয়ার আগেই দেখা যায় হচ্ছে তাদেরকে বাস ধরতে যেতে হয়, অনেক ক্ষেত্রে বাসটা ধরতে পারে না, পরবর্তীতে হচ্ছে সিএনজিতে করে অথবা অন্য কোনো বাসে করে তাদেরকে যেতে হয়।
তো এই সন্ধ্যাকালীন বাসটা আমরা আগামীকালে চালু করছি এবং এই পুরো উদ্যোগটা বিশ্ববিদ্যালয়ের এই সন্ধ্যাকালীন বাস চালু করা, এটা সম্পূর্ণ ডাকসুর উদ্যোগে করা হচ্ছে। আমরা ইউজিসির সাথে কথা বলে ইউজিসির চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে এবং একই সাথে আরেকটি যে দীর্ঘদিনের দাবি, শনিবারের বাস চালু করা। শনিবারে আপনারা জানেন অনেক পরীক্ষা থাকে এবং সন্ধ্যাকালীন অনেক শিক্ষার্থীরা টিউশনিতে যায়, তো এই শনিবারের বাসটাও আমরা খুব দ্রুতই আমরা চালু করব। এবং কুমিল্লা পর্যন্ত বাস, এটা আমাদের যখন আমরা ক্যাম্পেইন করছিলাম শিক্ষার্থীরা বারবার বলছিল ভাই আমাদের কুমিল্লা পর্যন্ত বাস দেন, তো এটাও আপনারা খুব দ্রুত আলোর মুখ দেখতে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের কিছু হল আছে বাইরে, যেমন মৈত্রী হল, এরপর হচ্ছে ফজিলাতুন্নেছা মুজিব হল, এই হলের শিক্ষার্থীদের এবং সুফিয়া কামাল হল, তাদের দীর্ঘদিনের হচ্ছে দাবি তাদের জন্য আলাদা বাস দেওয়া এবং তাদের জন্য হচ্ছে পর্যাপ্ত শাটলের ব্যবস্থা করা। তো আমরা চেষ্টা করেছি কিছু শাটলের ব্যবস্থা করার জন্য।